হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা microphone কিনতে যাচ্ছি। এই microphone টা একটু ডিস্টার্ব করছে, এই জন্য আমরা আজকে microphone কিনবো। আসুন আপনাদেরকে দেখাই।
আমরা যাব রাজু আঙ্কেলের দোকানে, তাই সকালে বের হয়েছি। আমাদের ভিডিও বানানোর জন্য যা যা দরকার হয় সবই আমরা রাজু আঙ্কেলের দোকান থেকে নেই। আমাদের পেজে যে সমস্ত ফলোয়াররা আমাদের মতো ভিডিও বানান অথবা ভিডিও বানাতে চাচ্ছেন, তারা রাজু আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের দোকানে ভিডিও বানানোর জন্য সব সরঞ্জাম আছে। আমরা এখন যাব মেইন ব্রাঞ্চে। এটা গুলিস্তানের সুন্দরবন সুপার মার্কেটে অবস্থিত। যেহেতু নাস্তা না খেয়ে বের হয়েছিলাম, তাই একটি হোটেলে ঢুকে হালকা নাস্তা করে নিয়েছি। মার্কেটের গেটের সামনে দেখলাম একটা চায়ের দোকান, কিন্তু চা না খেয়ে কলা খেয়ে ভিতরে ঢুকলাম। অবশেষে দোকানে চলে আসলাম। দোকানে প্রচুর ভিড়, রাজু আঙ্কেলকেও পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
আমরা যে microphone টা নিতে চেয়েছিলাম সেটা তখন ছিল না, কিন্তু রাজু আঙ্কেল ওইটার চেয়েও ভালো কোয়ালিটি একটা microphone আমাদেরকে দিয়েছে এবং কিভাবে ব্যবহার করব সেটাও অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে।
এটার ব্যাপার আগে খুলবা বাসায় নিয়ে, তারপরে চার্জ দিবা। চার্জ দেওয়ার পরে যেমন এই দেখো এখানে for type C, for iPhone, for type C plus iPhone দুইটাই দেওয়া আছে। তো এখন এটা হচ্ছে ফর টাইপ সি, মানে এটার ভিতরে টাইপ সি পোর্ট দেওয়া আছে। এই যে টাইপ সি পোর্টের ফোনের পোর্টের মধ্যে লাগায়, আর তারপর হচ্ছে গিয়া এগুলো হচ্ছে চার্জ দিবেন প্রথম অবস্থায় বার সহকারে, দেন আপনি ব্যবহার করেন।
অবশেষে microphone টি নিয়ে আমরা মার্কেট থেকে বের হলাম। আর একটা কথা বলতে ভুলে গেছি, রাজু আঙ্কেল আমাকে একটা ইয়ারফোন গিফট করেছে, সেটাও দেখাবো আপনাদেরকে। রাস্তায় আখের শরবত খেলাম, এরপর চা খেলাম, এরপর বাসায় এসে ফ্রেশ হয়ে microphone আনবক্সিং করলাম।
টেস্ট করতে যাব, ঠিক আছে ইমরান? হ্যাঁ।
ইমরান সবাই ইমরান ডান্স দিয়ে একটা ডান্স, নতুন মাইক, নতুন microphone কিনলাম আমরা। microphone টা কেমন হয়েছে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে এটা।
আচ্ছা, তোর একটা ইয়ে দিছে যে, ওইটা দেখা।
আমার একটা গিফটও দিছে আঙ্কেল, একটা গিফটও দিছে আমাদের,
কি দিছে আঙ্কেল? গিফট দিছে?
একটা হেডফোন। দাঁড়াও খুলে দেখাই। হেডফোনটা কেমন হয়েছে একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, এটা আমার গিফট।
তোর পার্সোনাল দিছে?
হ্যাঁ।
এখন সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য ছাদে যাব।
Hello hello hello, mic test.
Hello hello uncle, এটা তো কমু।
আমার নাম ইমরান।
হ্যালো জিসান, তাচ্ছিরা খান, আরো দূরে।
হইছে?
microphone টিতে চুম্বক সিস্টেম থাকায় আমাদের জন্য সুবিধা হয়েছে।
পাটাক পাটাক কে দেগা।
এখন থেকে লাফালাফি করলেও আর পড়বে না।
আমার তো পড়ে না।
এই ছিল আমাদের একটি microphone এর গল্প। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
খুলবো না, খুলবো না, খুলবো না।